আসসালামু আলাইকুম বন্ধু আর বান্ধবীগণ, আজকে আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করতে আসলাম। আপনাদের ভাইয়া আমার জন্য চুলা বানাবে, তিনশো টাকা দিয়েছিলাম তাকে আমাকে একটি সিমেন্ট দিয়ে তৈরি চুলা কিনে দেওয়ার জন্য, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছিলাম না আমার মনের মতো চুলা, মানে হাতের নাগালে ছিল না, হয়তো দূরে কোথাও গেলে পেতাম। তবে আমার হাজব্যান্ড চুলা তৈরি করতে যা যা লাগে সব কিনে এনে বলল আমি তোমাকে চুলা বানিয়ে দিই। আমি তো কিছুটা অবাক হয়ে গেলাম যে আসলে সে পারবে, কিছুতেই পারবে না। দুইশো টাকা খরচ করে একটি সুন্দর চুলা তৈরি করে দিয়েছে। প্রথমে আমি বিশ্বাসই করিনি সে এত প্রতিভাবান, চুলা বানাতে পারবেন। আসলে যারা মেধাবী থাকে তারা সব দিক দিয়েই মেধাবী থাকে। ফাইনালি সে কিন্তু আমার চুলাটা তৈরি করতে পেরেছিল, তাও আবার মাত্র দুইশত টাকা খরচ করে চুলা তৈরি করে দিয়ে দিল। এটা শুকানোর পর রান্না করতে হবে, তবে আঠালো মাটি দিয়ে আর একটু লেপে তারপর রান্না বসালে চুলাটা টিকবে, টেকসই হবে। খুব শখের চুলা ছিল এটা, আমার সংসারের প্রথম চুলা। আমি মাটির চুলায় কখনোই রান্না করিনি, তবে মায়ের হাতের রান্না তো হাজারবার খেয়েছি, খুব মিস করি মায়ের হাতের রান্না। যাই রান্না করতো তাই খুব মজা লাগতো, মায়ের হাতের রান্নার স্বাদ যেন অতুলনীয়। তবে আমার স্বামী মাঝে মাঝেই বলে আমার হাতের রান্নাও কিছুটা মায়ের হাতের রান্নার মতোই স্বাদ। যাই হোক, চিরদিন তো আর মায়ের হাতের রান্না খাওয়ার ভাগ্য সবার থাকে না। এখন আমার বিয়ে হয়েছে, নিজের সংসারের দায়িত্ব নিয়েছি। আমার বাড়ির সকল রান্নাবান্না আমি নিজের হাতেই করি, ইনশাআল্লাহ নিজের হাতেই করে যাব। আমার হাজব্যান্ড আমার হাতের রান্না খুবই পছন্দ করে, সে আমার হাতের রান্না ছাড়া অন্য কারো হাতে রান্না খেয়ে তৃপ্তি পায় না। এই যে দেখেন, সে এত ভালো স্বামী, এত ভালো স্বামী, সে তার বউকে একটি মাটির চুলা তৈরি করে দিচ্ছে। এটা যদি দেখে আশেপাশের লোকজন তাহলে কি ভাববে জানেন? বলবে কি এই তো বউ পাগলা, এই তো বউ বউয়ের কথা শুনে, বউ যা বলে তাই। আসলে স্বামী স্ত্রী এটা এরাই তো পৃথিবীতে আগে আসছেন, তাই না? আদম হাওয়া এরাই তো পৃথিবী পৃথিবীতে আগে আসছেন। তো স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক তো মধুর হবেই, এটাই তো স্বাভাবিক। এটা এটা নিয়ে এত কথা বলে লাভ নেই। সবাই সবার বউকে বা স্ত্রীকে ভালোবাসে, এটা নর্মালি, এটা নর্মালি নিতে হবে। যারা এটা হিংসা করে তা তাদের কপালে নাই এরকম ভালোবাসা, এর জন্য হয়তো হিংসা করে এগুলা বলে। যাই হোক, আমার সবজি বাগানটা কিন্তু অনেক সুন্দর। এই যে নাগামরিচের ফুল আসছে, ফুল আসছে, ফল ধরবে। এই যে আমার গাছের লাউ কিন্তু অনেক মজা, দেশি লাউ। আমি নিজেও খাই, অন্যকেও দেই, আমার আম্মুকে দিয়েছি, আশেপাশের লোকজনকে দিয়েছি।
যাই হোক, চুলাটা কিন্তু হয়ে গেছে, তৈরি হয়ে গেছে, হওয়ার শেষ পর্যায়ে। এখন হচ্ছে আমার হাজব্যান্ড ফিনিশিং দিবে চুলার। মানে কি ট্যালেন্ট, হ্যাঁ। সে কিছুদিনের জন্য, মানে কিছুদিন বলতে দীর্ঘ সময়ের জন্য কিন্তু ছুটিতে আছে, সে এখন বাড়িতেই আছেন, আমাকে হেল্প করে কাজে। যাই হোক, আমি তার প্রতি আমি খুবই সন্তুষ্ট, এমন একজন স্বামী পেয়েছি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ঝগড়া ঝামেলা এগুলো তো হবেই, আমাদের সংসারেও হয়। এই যে দেখেন চুলাটা কত সুন্দর করে তৈরি করে দিয়েছে, একদমই আমার মনের মতো চুলা তৈরি করে দিয়েছে।